আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি?
নুর ইসলাম ভুইয়া।
আচ্ছা, কেন এসেছেন আমাদের কাছে?
আমি নামাজ পড়তে পারি না, হাঁটুতে ব্যথা, এখানে ব্যথা, এর জন্য দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, বসতে পারি না, ব্যথা, প্রচণ্ড ব্যথা, ব্যথার জন্য নামাজ পড়তে পারি না।
আচ্ছা, এটা কতদিন ধরে ব্যথাটা, কতদিন ধরে?
ব্যথাটা প্রায় বছরখানি ধরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখি ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে আমরা আজকে একটা সেশন করে দিচ্ছি। আপনার প্যাটেলার মুভমেন্টটা একটু রেস্ট্রিক্টেড আছে, ঠিক আছে। দেখি কাকা একটু ভাঁজ করি, দেখেন তো ব্যথা লাগতেছে? লাগতেছে? কোথায় লাগে? এই যে এই বরাবর দেখেন তো, দেখি একটু, আমি হালকা ভাঁজ করব, ভাঁজ করব। আচ্ছা, ব্যথা লাগে? ওনার লেফট লেগটা শর্ট, যার কারণে কোমরেও কি ব্যথা হয় মাঝে মধ্যে? জোরে বলুন। আচ্ছা ঠিক আছে, এক কাত হবে না আমার দিকে, কোমরটা এদিকে নিয়ে আসেন, বাস আপনার মাথায় দিকে রাখেন, সোজা রাখেন, নরম রাখেন, হ্যাঁ বডি নরম রাখেন, লম্বা শ্বাস নেন, লম্বা শ্বাস ছেড়ে দেন, আবারও আবারও লম্বা শ্বাস নিয়ে বড় করে শ্বাস নিয়ে ছেড়ে দিবেন, লম্বা শ্বাস ছেড়ে দেন, এদিকে ঘুরেন অপোজিটে, নরম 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 রাখেন, হ্যাঁ নরম, লম্বা শ্বাস ছেড়ে দেন।
এখন কি ব্যথা লাগছে? কতটুকু? আচ্ছা, একটু ব্যথা লাগবে। আবারও। ওনার হ্যামস্ট্রিংটা টাইট আছে প্রচুর, যার কারণে ওনার হাঁটাটা একটু একটু অ্যাম্বুলেন্স মনে হচ্ছে। আমরা একটু স্পেসটা বাড়ানোর ট্রাই করতেছি।
হ্যাঁ, অর্ধেক।
অর্ধেক? আচ্ছা, কত ব্যথা কোথায় আছে এখন, কতটুকু লাগছে?
এখানে একটু ব্যথা আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনাকে হয়তো বা এক্স রে লাগবে, এক্স রেটা দেখার পর আমরা বাকি সেশনটা আপনার প্ল্যান করতে পারবো, ঠিক আছে? ওকে, আজকে রেস্ট করে নিন।